তবে কি আসলে মেজর ডালিম পাকিস্তানে? ১৯৭৫ সালে ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেনা অভ্যুত্থানে নিহত হন। সে অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর শরিফুল হক ডালিম। যদিও পরে তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত হন, তবে তিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লাইভ অনুষ্ঠানে মেজর ডালিম উপস্থিত হলে তাকে নিয়ে নতুন করে আলোচনার ঝড় ওঠে। প্রায় ৫০ বছর পর ডালিমকে দেখে অনেকেই বিস্মিত হন, কারণ অনেকেই জানতেন না যে তিনি এখনও জীবিত। তবে বর্তমানে তিনি কোথায় আছেন তা এখনও নিশ্চিত নয়। ২০০৯ সালে সংবাদ মাধ্যম ডেইলি স্টার কূটনৈতিক এবং গোয়েন্দা সূত্রের বরাতে জানিয়েছিল যে মেজর ডালিম পাকিস্তানে বসবাস করছেন এবং লিবিয়ার রাজধানী বেনগাজিতে তার নিয়মিত যাতায়াত রয়েছে। এমনকি বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় তিনি একবার বাংলাদেশেও এসেছিলেন বলে জানা যায়। এর আগে ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার একটি টাস্কফোর্স গঠন করেছিলেন। এর লক্ষ্য ছিল ১৫ আগস্টের ঘটনার সঙ্গে যুক্ত বিদেশে পালিয়ে থাকা ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনা। সাবেক রাষ্ট্রদূত ওয়ালিউর রহমান ১৯৯৮ সাল পর্যন্ত এই টাস্কফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ওয়ালিউর রহমান দাবি করেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা রয়েছে। এমনকি তিনি কেনিয়ার পাসপোর্ট সংগ্রহ করতে সক্ষম হয়েছেন বলেও অভিযোগ রয়েছে। মেজর ডালিমের বর্তমান অবস্থা নিয়ে এখনও জল্পনা কল্পনা চলছে। তবে তিনি পাকিস্তান, কেনিয়া বা অন্য কোন দেশে আছেন এ নিয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি।